জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে কিন্তু শনিবার, একদম সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে তোমাদের বাবা বলো, দাদা বলো, যাই বলো, দেখতে পাচ্ছ সকাল থেকে পুজো করছেন মাকে। ভক্তরা ওই যে বেদানা নিয়ে এসছেন, আনারস নিয়ে এসছেন, একটা ভক্ত মা সন্দেশ নিয়ে ইয়ে কী বলে ওটাকে বাতাসা নিয়ে এসছেন, ধূপধুনো নিয়ে এসছেন। একটা ভক্ত মা আবার গাছ থেকে, নিজের গাছ থেকে ফুল তুলে মায়ের কাছে নিয়ে এসছেন। আমরা যে ফুলগুলো কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু অনেক ছোঁয়াছুঁয়ি পড়ে, পায়ে হাতে লেগে যায়। ওগুলো শান্তি জল, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে কিন্তু মায়ের গলায় আমরা পরাই। তো একদম সকালবেলার পুজো, আমরা যে পুজোটা সকালবেলা দিই, তো যে কজন ভক্ত সকাল সকাল চলে আসে তাদের পুজোটাও দিয়ে দিই। এখন উপস্থিত হয়েছেন, সকাল থেকে অনেক ভক্তরা এসছেন, ওদের কাজ মিটিয়ে ওরা চলে গেছেন। তো দেখতেই পাচ্ছ মায়ের প্রদীপ তো সবসময় জ্বলে। আর আমাকে এখন দেখানো যাবে না, তবু দেখা দেখালে অসুবিধা নেই, কিন্তু আমি এখন পুচকেশোনা আমার কলের কোলের মধ্যে আছে।
জয় ভোলে বাবার জয়, জয় মা কালীর জয়, জয় জয় গণপতি বাবার জয়,
এইখানে ভোলা মহেশ্বরকে জল ঢালা হয়ে গেছে, ভোলা মহেশ্বরের গায়ে জল ঢালা হয়ে গেছে। সুগন্ধি, কেওড়া জল, ঘি, মধু, আতর সমস্ত কিছু দিয়ে মা বাবাকে আমরা গা মুছিয়ে দেওয়া হয়েছে, মানে স্নান করে দেওয়া হয়েছে।
জয় নারায়ণ বাবার জয়, জয় গণেশের জয়, জয় মা দুর্গার জয়,
তারপরে গঙ্গা জল ঢালা হয়েছে, শুদ্ধ জল দিয়ে মা বাবাকে স্নান করানো হয়েছে, সব ঠাকুর দেবতাকে শান্তি জল ছেটানো হয়েছে।
জয় কবিতার জয়, জয় রাধার জয়, জয় কৃষ্ণের জয়, জয় গৌরনিতাই জগন্নাথ বলরাম সুভদ্রার জয়,
আর তোমরা ভালো করেই জানো আমার মাথার চুল দিয়ে কিন্তু আমি বেদিটা সবসময় পরিষ্কার করি। মায়ের দুটো চরণে আমার মাথার চুল লাগিয়ে প্রণাম করি মাকে। তো সেটা আমি সেটা দেখানো যায় না মা, ঠিক বলছি তো?
জয় শঙ্খ দেবীর জয়,
চুল দিয়ে সেটা দেখানো যায় না, তাই না মা?
জয় সরস্বতী দেবীর জয়,
আওয়াজ করো অন্তত, তোমাকে দেখা যাচ্ছে না, আওয়াজ করো,
হুম।
জয় লক্ষ্মীর জয়,
দেখা যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
হুম, তুমি আমার পুজোটা কীরকম দেখছো এসে তোমার বক্তব্য বলো।
জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়,
ভালোই। এইভাবেই তো পুজো মানে করার নিয়ম।
জয় মা কালীর
যে নিয়মে
আচ্ছা মা, আমার ঘরটা যে
জয়,
এ হচ্ছে সেই নিয়মে।
ঘুরে ঘুরে, এই মা কিন্তু ভিডিওতে আসবে না বলেছি না, সবাই কিন্তু ভিডিওতে আসতে চায় না, ভিডিওতে দেখানো উচিত উচিত নয়।
জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় গণেশের জয়,
আমি একটা কথাই বুঝি, যদি আমি কারো না ভালো করতে পারি তার খারাপ করব না।
হুম,
জয় মা
অনেক
সেটাই।
লক্ষ্মীর জয়,
সমস্যা নিয়ে মানুষ আসে, ভক্তরা আসে মায়ের মন্দিরে অনেক সমস্যা নিয়ে। সব সময় ভিডিওতে তুলে ধরা যায় না, যারা ভিডিওতে আসতে চায় তাদের তুলে ধরি।
জয় ভোলে বাবার জয়,
হুম।
জয় মা কালীর জয়।
সেটাই।
তো মা, তুমি তোমার বক্তব্য বলো, এখানে এসে তোমার কি মনে হচ্ছে?
এসে প্রকৃত মা আছেন, সবাই আসলে উপকৃত আশা করি হবে।
আর আমি তোমার মেয়ের ব্যাপারে যা যা বললাম, তোমার কি মনে হলো, ঠিক বলেছি তো?
হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ, এই মা কিন্তু আমাকে কিছুই বলেননি।
হুম।
এই মা আজকের বাড়ির সামনে এসে আমাকে ফোন করছেন, ফোন করছেন যে মা কোথায় যাব। এখানে এসে সে ঘুরে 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 পৌঁছেছেন মায়ের মন্দিরে। মা ঠিক টেনে নিয়ে চলে এসছেন। নিজের গাছের ফুল চেয়েছিলেন মা, মা নিজের গাছের ফুল থেকে ফুলই নিয়ে এলেন, নিজের গাছ থেকে। তো এটা কি সুন্দর দেখো।
হ্যাঁ, নিজের কাছ থেকেই।
আর আমি এখানে এমন অবস্থায় আছি আমি দেখাতে পারছি না, তবু আমি দেখাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ আমাকে, জানি না দেখতে পাচ্ছ কি না আমাকে। এই যে আমি বসে আছি এখানটায়, সকাল থেকে ভক্তগুলোকে টুকটুক টুকটুক দেখছি। মাথায় জল দিয়েছি কিন্তু মাথাগুলো ভেজা আমার, খোপা বেঁধে রেখে দিয়েছি, শুকানোর টাইম পাইনি। ঘর আমার চকচক করছে, ঘর আমার সবসময় চকচক করে। তো এই যে মা, যে ভক্তরা সকাল থেকে আসছেন চলে যাচ্ছেন, এটা জানে আমার ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এই যে সাদা জায়গাটা মা, এখানে কিন্তু একটু নোংরা থাকলে তুমি দূর থেকে ওইটা কিন্তু চোখে পড়বে।
হুম।
তা তুমি কি মনে হচ্ছে ঘর দেখে কি একটা নোংরা মনে হচ্ছে ঘরে?
হুম, পরিষ্কারই আছে।
হ্যাঁ, নিচ থেকে তুমি তো ঘুরে এলে, নিচ থেকে।
পরিষ্কারই আছে। পরিষ্কার।
আমি সব সময় পরিষ্কার করে রাখি ঘরদোর।